হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে মাছের একটা রেসিপি শেয়ার করব, যার মধ্যে একই সাথে আদা আর বাদামের টেস্ট পাবে। রান্নাটা করার জন্য প্রথমেই মাছের টুকরোগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। যেহেতু রান্নাটায় বাদাম ব্যবহার করা হবে, তাই শুকনো খোলায় বাদামটাকে ভালো করে ভেজে ঠান্ডা হতে রেখে দিয়েছি। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। তুলে নেওয়ার পর সাদা জিরে ফোড়ন দিয়ে টুকরো করে কেটে রাখা আলু আর পটল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম লম্বা লম্বা পাতলা করে কাটা পেঁয়াজের টুকরো। হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর কুচনো আদা। হালকা একটু নেড়েচেড়ে ভেজে নেব যাতে আদার গন্ধটা তেলের সাথে ভালোভাবে মিশে যায়। এক চামচ আদা লঙ্কা বাটা দিয়ে মশলাটা এবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম এক চামচ ধনে জিরে গুঁড়ো। আগের অনেক ভিডিওতে আমি বলেছি যে ধনে জিরে গুঁড়োটা কিন্তু আমার বাড়িতেই বানানো থাকে আর একসাথেই মেশানো থাকে। মশলা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু জল। পরিমাণ মতো জল দেওয়ার পর ভালো করে ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম কুচনো বাদাম। বাদামগুলোকে খোসা ছাড়িয়ে হালকা একটু কুচিয়ে নিয়েছিলাম। এটা তোমরা মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়েও করতে পারো, আমি এটা মশলাদানিতেই কুচিয়ে নিয়েছি। তারপর ভাজা মাছগুলো দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিয়েছি। গ্যাস একদম নিভিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিয়েছি 2 থেকে 3 চামচ লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেবে, কারণ এটা একটু টক টক হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি আমার, তারা ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।